ওই দোকানো কিতা আছে রে, ডাইল মুট আছে নি? হ্যাঁ?
ওই ডাইল মুট আছে।
একলা দিন ঘুমাইতে ঘুমাইতে আর কিচ্ছু খাইবার পাইয়ার না। ডাইল মুট দিয়া আর পিয়াজ দিয়া আইজ অইতো পারে মজা। ও, আছে নি?
ওই 10 টাকার ডাইল মুট রইছে।
10 টাকার ডাইল মুটে বেটা কিতা অইতো রে? 10 টাকার ডাইল মুট ইগুন দিবে নি?
না, এগুন বেচিতাম না।
কি ইগুন বেচতে নাকি? দোকানো আনছো তো বেচার লাগি।
থুড়া রইছে, এগুন খাইলেই।
দে আমারে 20 টাকা দিবি।
না, বেচিতাম না রে বা।
20 টাকা দিতে না নি? 50 টাকা দিন। ওই দোকানো কিতা আছে রে, ডাইল মুট আছে নি? হ্যাঁ?
ওই ডাইল মুট আছে।
একলা দিন ঘুমাইতে ঘুমাইতে আর কিচ্ছু খাইবার পাইয়ার না। ডাইল মুট দিয়া আর পিয়াজ দিয়া আইজ অইতো পারে মজা। ও, আছে নি?
ওই 10 টাকার ডাইল মুট রইছে।
10 টাকার ডাইল মুটে বেটা কিতা অইতো রে? 10 টাকার ডাইল মুট ইগুন দিবে নি?
না, এগুন বেচিতাম না।
কি ইগুন বেচতে নাকি? দোকানো আনছো তো বেচার লাগি।
থুড়া রইছে, এগুন খাইলেই।
দে আমারে 20 টাকা দিবি।
না, বেচিতাম না রে বা।
20 টাকা দিতে না নি? 50 টাকা দিমু।
বেচিতাম না।
ডাইল মুট দে আমার, ডাইল মুটর কাম। এ?
ইগুন খাইতাম, 10 টাকার ডাইল মুট রইছে, ইগুন খাইতাম আমি, আর নাই, মেঘলা দিন।
দূর যা, খানো। 100 টাকা দিমু, দিবে নি?
ওই তো।
হ্যাঁ?
বেচিতাম না।
এ যেমন দিও, আমার লগে চ্যালেঞ্জ মারে, 150 দিমু। আবার 200 টাকা দিমু। দিবে নি?
বেচিতাম না।
250 দিমু দে।
250 টাকা, 250 টাকা এক।
300 টাকা দিমু আমি ডাইল মুট।
300 টাকা।
300 টাকা দিবে নি ডাইল মুট?
350 দিমু দে। আমি তো
350 টাকা।
আমি আগে মাতিছি, আমার ডাইল মুট লাগবো।
তো মাত্র আইয়া মাতিলা, আমি
তুই কিতা আমার আগে থাকি ডাইল মুট নিবে কি নি?
আমি নিমু, 300 না, 500 হইলে আমি নিমু।
তুই নিবে কি নি?
500 হইলে আমি নিমু।
500।
500 টাকা দিমু রে আমি।
500 টাকা। 500 টাকা এক।
হ্যাঁ?
আমি মারিয়া বো 500।
1000 টাকা দিমু আমি।
1000 টাকা।
হ্যাঁ?
10 টাকা ডাইল মুট 1000 টাকা দাম উঠিছে গিয়া। 1500 টাকা।
আসান কা ডাইল মুট হইছে তান দোকানত। ওই দে, দে, ডাইল মুট ওগুন 5000 টাকা দিমু আমি, দে।
1500 টাকা। 5000 টাকা।
দে, দে ডাইল মুট দে।
দে, 6000 দিমু, দে।
6000 টাকা।
দে, ছয় দিমু আমি, দে।
6000 টাকা এক।
দিতে ইচ্ছা না তারা দে।
তুই 6000 টাকা নি, ও 10 টাকার ডাইল মুট।
ও, আমি নিমু, আমি আনতে হবে, একটা দিমু তোর, আমি নিমু।
দিতে কি নি? আরে,
6000 টাকা এক, যার কি, যার কি, 6000 যার কি?
দেখো, দেখার আমার আগে। ডাইল মুট ওগুন মাপ রে, আর কত টাকা লাগে তোর ক? ডাইল মুট মাপ দেখি হে নেনেওয়ালা আরি। কত যায় আমি দেখমু হে, তার কত টাকা তুই হচ্ছে তার কত। ও 10,000 টাকা দিমু ডাইল মুট দে আমার।
10,000 টাকা। 10 টাকা ডায়মন্ড 10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকা এক, 10,000 টাকা দুই, 10,000 টাকা দুই, যার গিয়া।
হইছে নি?
যার গেছে, তিন মরি গেছে, দাও।
10,000 টাকা তিন। গেছে, 10,000 টাকা।